প্রিয়ন্তি, পত্র লেখা যে এত কঠিন সেটা তোমাকে লিখতে গিয়ে ক্ষণে ক্ষণে বুঝতে পারছি। আমার হৃদয়ের অসম কম্পন মানসিকভাবে বারবার আমাকে বিস্মৃত করে দিচ্ছে। তবুও সবটুকু সাহসকে সঞ্চয় করে লিখতে বসলাম। হতাশ্বাস অক্ষরে জমিয়ে রাখা একরাশ স্বৈর বেদনা আজ এই প্রেমাঙ্গিক অক্ষরে ছড়িয়ে দিলাম ৫৫,৪২৬ বর্গ মাইলের আনাচে কানাচে। তবুও শঙ্কা সেটা তোমার কাছে পৌঁছাবে কিনা। অনেক বেদনা জর্জরিত অভিশপ্ত জীবন নিয়ে কোনো রকম দৈবক্রমে বেঁচে আছি। তাই এতদিনের নিঃশব্দতা ঘুচিয়ে একটা চিঠি লিখে পাঠাচ্ছি তোমার হৃদয়ের সুরক্ষিত দুর্গ চূর্ণ বিচূর্ণ করতে। জানি না আমার দুর্বল কামানের গোলা তোমার ওই কঠিন প্রাচীর ভেদ করতে পারবে কিনা, নাকি সেটা বুমেরাং হয়ে ফিরে এসে আমার হৃদয়েই বেদনার শেল হয়ে বিঁধবে। তুমি যে রহস্য জগতের এক প্রবল কঠিন সম্রাজ্ঞী সেটা আমি আজীবনের জন্য শপথ করে বলতে পারব। তবুও তোমার সে রহস্য ভেদ করার কৃতিত্ব দেখাবো তার কোনো উপায় খুঁজে পাই না। আজ সকল ভীরুতা কাটিয়ে লিখে যাচ্ছি রুদ্ধশ্বাস ঘরের মৃত্যু ছায়ার মতো। যেদিন তোমার সাথে প্রথম সাক্ষাৎ সেদিনই বোধহয় হৃদয়ের চরম ব্যাধিতে আক্রান্ত হয়েছি। সেটা ভারী দুরারোগ্য, কোনো ডাক্তার বৈদ্যের সাধ্যি নাই সে রোগ থেকে আরোগ্য লাভ করাই। তবে তোমার এক টুকরো হাসি আমাকে সহজেই উপশম ঘটাতে পারে। তুমি কি জানো, তোমাকে দেখার পরে আমার হৃদয় থেকে তরুণতা হারিয়ে গেছে। মাঝে মাঝে আমি শিশুর মতো খিলখিলিয়ে হাসি, আবার কখনো বয়োবৃদ্ধের মতো স্বল্প আঘাতেই নুব্জ হয়ে পড়ি। তোমার এত সুন্দর দৃষ্টি প্রশোভনে যেন এক মুঠো বালি আর আকাশে চাঁদ প্রতিভাত হয়ে যায়। আমি তখন ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে তোমার কথা হৃদয়কে বলেছি নিভৃত দীর্ঘশ্বাসে। আমি কল্পনাতে তোমার আসার পথে রক্তিম গালিচা আর হাজার ফুলেল সুবাসিত বিছিয়ে দিয়েছি। আমি প্রতিটি পথের বাঁকে তোমার আগমনের চিহ্ন খুঁজি, তবুও তোমার দেখা নাই।
আমার সমস্ত একাকিত্ব জুড়ে তোমার বসবাস। সেখানে প্রতিনিয়ত তোমার সাথে গল্প করি, প্রতিটা জ্যোৎস্নায় তোমাকে নিমন্ত্রণ জানাই, কিন্তু প্রতিবারই একরাশ দীর্ঘশ্বাস নিয়ে সফেদ চাঁদের পানে অপলক তাকিয়ে থাকি। না, চাঁদের সাথে তোমার তুলনা করি না, তোমার তুলনা তুমিই। সৃষ্টিকর্তা তার প্রত্যেক সিজনে পৃথক রূপ, রস আর সৌন্দর্য সঁপে দিয়েছেন। তাই তার নিজস্ব সৌন্দর্য বাদ দিয়ে অন্যের সাথে তুলনা করা বোকামি। আমার কল্পনার জগৎ বড্ড বিদঘুটে। হয়তো এসব কল্পনা আমাকে উপহাস করেছে তোমার নীরব অনুপস্থিতিতে। তোমার আকাশের বৃষ্টিবিলাসে আমার ঠাঁই হবে না জানি, তারপরও একটিবার নিমন্ত্রণ দিও, না হয় দূর থেকেই অপলকে দেখব তোমায়। জানি আমার কথা তোমার কাছে ভিত্তিহীন রসিকতার জন্ম দিচ্ছে, হয়তো আমাকে মস্তিষ্ক বিকৃত কোনো করুণা ভিখারি মনে হচ্ছে, তবে তোমার ধারণা মোটেও ভুল নয়। আমি ভিখারির মতো প্রতিনিয়ত মর্তের ধূলিকণায় তোমার করুণা খুঁজে বেড়াই। আমার রিক্ত হৃদয় ফাঁকা কলসির মতো শুধু তোমার কথাই বলে। আমার পোড়া হৃদয় ভারী বজ্জাত, প্রতিনিয়ত তোমার অবহেলার অনলে দিবারাত্রি জ্বলে যাই, তবুও বারবার তোমার কথাই ভাবে। আমার জীবনের বড্ড শঙ্কা, তুমি ছাড়া অন্য কেউ যেন হৃদয়ে স্থান না পাই। আর বেশি কিছু লিখব না। আমি না হয় বিরামহীন, কিন্তু তোমার তো সময়ের মূল্য আছে। আমি চাই না আমার ওপরে টানা বিরক্তির কর্কট রেখা আরও দীর্ঘ হোক। আর কয়েকটি কথা বলেই ক্ষান্ত হব। জানি তুমি অনিন্দা অনন্যা, তোমার হৃদয় আরও প্রকৃষ্ট। ওই প্রকৃষ্ট হৃদয়ে যেন সত্য আর সততার স্থান হয়। তোমার নিকটে এটা আমার বিনম্র আবেদন। তোমার সুস্থতা আর সফলতা কামনা করে আমার কাঁপা কাঁপা হাতের লেখা চিঠি এখানেই শেষ করছি। ইতি, তোমার করুণা প্রার্থী।